আচ্ছা দর্শক, ষোলো হাজার টাকা হলে কিন্তু এই বকনাটা আপনারা নিতে পারবেন। কিন্তু আমার সামনে একজনের ষোলো হাজার টাকা বলছে, আঠারো হাজার টাকা হলে এনারা ছাড়বে।
আমার তো সাড়ে পঁচিশ পঁচিশ।
পঁচিশ, সাড়ে পঁচিশ দাম হয়েছে, সাড়ে ছাব্বিশ হলে ছাড়বেন। মানে আট মন ওজনের একটি গরু, এটা দুই লাখ দশ হাজার টাকা দাম চাইছে। এখন হচ্ছে একটি সুটাম দেহের কালো গির জাতের, নেপালিয়ান গির জাতের একটি গরু। এটা বাচ্চা যখন দেয় তখন তো মনে হয় বেশি হয় না?
হ্যাঁ, তখন বারো চোদ্দ কেজি দুধ হয়।
কত কেজি হয় তখন? বারো চোদ্দ কেজি দুধ হয়। এটা কি বাড়ির গরু? এদিকে প্রচুর পরিমাণ বাছুর আছে, আপনারা দেখেন, একেবারে ফ্রিজিয়ান গরুর ফ্যাক্টরি বললে চলে। দর্শক, এদিকে আর একটা কোয়ালিটিফুল ফ্রিজিয়ান বাছুর আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। নগর বাংলা টিভি আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ পশুর হাট। এটি হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহাপুর গবাদি পশুর হাট। তো এর আগে যে প্রতিবেদনটা আমরা করছি ওই প্রতিবেদনে কিন্তু আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন যে আপনারা এই শাহাপুর গরুর হাটের প্রতিবেদন বারবার চাইছেন। তো আপনাদের কথা বিবেচনা করেই কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি এই হাটে, আর এখান থেকে জানাবো সুন্দর সুন্দর গরুর কেমন দাম চলছে। তো দর্শক, আজকে এই প্রতিবেদনে সম্পূর্ণ জুড়েই আপনাদেরকে ধারণা দেব। তো আশা করি প্রতিবেদনটি একটু বড় হতে চলেছে, তা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। আশা করি আমাদের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেন, তাদেরকেও দেখার জন্য সুযোগ করে দেন। তো দর্শক আসুন আমরা শুরু করি আজকের এই প্রতিবেদন। দর্শক, এই ভিডিওতে কিন্তু আমরা ফাট ফাট আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা প্রথমে শুরু করছি বাছুর গরুর আজকে কেমন দাম চলছে, বাছুর গরুর দাম দিয়ে আমরা শুরু করছি। প্রিয় দর্শক, তো দেখেন বাছুর গরুর কেমন দাম। এই একটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। ভাইজান, এটা তো দেশি জাত। আচ্ছা দর্শক, এটা একটি দেশি জাতের ষাঁড় বাছুর। ভাইজান মাথাটা একটু ইয়া করেন তো দেখি আমরা একটু মাথা।
এই এদিকে আয়, এই শোন, এদিকে আয়।
আচ্ছা ভাইজান, এটার দাম কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি কুড়ি হাজার।
কুড়ি হাজার চাচ্ছেন। দাম দর কেমন কি পাইছেন বলেন তো?
এ ষোলো পাচ্ছে, এই যে খদ্দের আছে।
ষোলো বলেছেন ভাইজান। আচ্ছা দেন নাই, কত হলে দেবেন? আঠারো হাজার। দর্শক জানতে পারলেন এই আঠারো হাজার টাকায় একটি ষাঁড়ের বাছুর। ভাইজান, এটা বয়স কত হবে?
পাঁচ ছয় মাস।
আচ্ছা দর্শক, এটার দাম কিন্তু পাঁচ ছয় মাস বয়স। এটার দাম কিন্তু আমার সামনে একজনের ষোলো হাজার টাকা বলছে, আঠারো হাজার টাকা হলে এনারা ছাড়বে। আচ্ছা ভাইজান, ধন্যবাদ। দর্শক, এদিকে একটা কুরাস কালো মানে লালচে একটা বকনা বাছুর, এটার দাম কেমন কি আছে?
এটা দাম চাচ্ছে আঠাশ, ছাব্বিশ হলে
ছাব্বিশ হলে বেচবেন। দাম কত পাইছেন?
দাম হচ্ছে চব্বিশ।
চব্বিশ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বকনা বাছুর, একেবারে খাঁটি দেশি জাতের। ভাই এটা না দেশি জাতের।
হ্যাঁ দেশি
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছে উনিশ হাজার ভাই।
উনিশ হাজার চাচ্ছেন। দাম দর কত কি পাইছেন আপনি?
দাম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার করছে। কত কি হলে ছাড়ান নিয়ে? হ্যাঁ ষোলো, ষোলো হাজার টাকা হলে দর্শক বিক্রি করবে। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাইজান এটা বয়স কত?
দুই থেকে তিন।
দুই থেকে তিন না? আচ্ছা তাহলে ষোলো হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা দর্শক ষোলো হাজার টাকা হলে কিন্তু এই বকনাটা আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন দেশি বাছুরগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে, তো আশা করি বুঝতে পারছেন। তো দর্শক এবার দেখাবো আপনাদেরকে ফ্রিজিয়ান বাছুরগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলছে। আর আপনারা তো অবশ্যই জানেন যে এই শাহাপুর পশুর হাটটা কিন্তু একেবারে সবসময় ফ্রিজিয়ান গরু দিয়ে ভরপুর থাকে। এই এক কথায় বললে চলে, এটা হচ্ছে ফ্রিজিয়ান গরুর ফ্যাক্টরি। তো আজকে আমরা এখন আপনাদেরকে জানাবো ফ্রিজিয়ান বাছুরগুলো এখানে কেমন দামে আসলে বেচা কেনা চলছে। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি ষাঁড় নাকি দাদা, এটা বকনা? ষাঁড় নাকি বকনা?
এটা হচ্ছে বকনা,
বকনা না? বয়স কত?
এই সাত আট মাস,
সাত আট মাস। এর মার দুধ হতো কেমন?
ওই আট দশ কেজি।
আট দশ কেজি হতো। আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটার দাম সবাই আমি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। দাম দর কেমন কি হচ্ছে?
দাম দর হচ্ছে চল্লিশ, তারপরে আপনার ছত্রিশ এরকম।
চল্লিশ ছত্রিশ দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
কতলি ছাড়বে মানে বেচা কেনার পরে আছে নির্ভর।
আচ্ছা এটা কি ফ্রিজিয়ান বকনা নাকি ষাঁড়?
ফ্রিজিয়ান বকনা,
বকনা না? এটা বয়স কত আছে?
এ ছয় মাস বয়স,
ছয় মাস বয়স। হ্যাঁ কেমন কি দাম চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি চাচ্ছি,
আচ্ছা দাম দর কত কি পাইছেন?
পঁয়তাল্লিশ আটচল্লিশ এরম দাম দিই,
এরকম পাইছেন। কত হলে ছাড়ার নিয়ে আছে আপনার?
ষাট হলে বেশি, ষাট পঞ্চান্ন এরম।
ষাট হলে বিক্রি হবে। এরকম ষাট পঞ্চান্ন হলে বিক্রি হবে। দর্শক এদিকে আরেকটা কোয়ালিটি ফুল ফ্রিজিয়ান বাছুর আমরা দেখতে পাচ্ছি। ভাইজান এটা আপনি কত চাচ্ছেন বলেন?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। বয়স কত এটা?
বয়স
সাত মাস ছয় মাস। এর মার দুধ হতো কেমন?
এ পনেরো বিশ কেজি।
কত কি দাম পাইছেন? ষাট হাজার একজন বললো শুনলাম।
হ্যাঁ ষাট হাজার বলছে, আমি পঁচাশি দাম চাইছি,
কত নিয়াত আছে আপনার? কত হলে কি ছাড়বেন?
ওই আশি হলে বেচা কিনে।
পঁচাশি দাম চাচ্ছেন, আশি হলে ছাড়ার নিয়াত আছে। একজন ষাট হাজার বলেছে। দর্শক সুন্দর একটি বকনা বাছুর। এদিকে প্রচুর পরিমাণ বাছুর আছে, আপনারা দেখেন একেবারে ফ্রিজিয়ান গরুর ফ্যাক্টরি বললে চলে। সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ফ্রিজিয়ান বাছুর বকনা, এগুলো সব দুধের জন্য আপনারা প্রস্তুত করতে পারবেন। ধন্যবাদ। দর্শক এদিকে আরো একটি ফ্রিজিয়ান আমরা বকনা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভাইজানের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান এটা বয়স কত হয়েছে বলেন?
ভাই ভাই হ্যাঁ না ভাই, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স।
সাত মাস। কত হয়েছে? পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। এর মা দুধ তো কেমন?
এর মা দুধ তো আপনার ষোলো কেজি করে।
কত চাচ্ছেন?
চাচ্ছিলাম পঁয়ষট্টি হাজার,
দাম দর কেমন কি পাইছেন?
তো চল্লিশ বিয়াল্লিশ এরকম বলছি।
কত হলে নিয়ে যাচ্ছে ছাড়া?
এই আপনার পঞ্চাশ পঞ্চাশ হলে হবে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আপনারা জানতে পারলেন যে ফ্রিজিয়ান বাছুরগুলো আসলে কেমন দামে এখানে বেচা কেনা চলে। তো এ পর্যায়ে আপনাদেরকে আমরা জানাবো যে ফ্রিজিয়ান জাতের যে সব দুধের গাভীগুলো রয়েছে সেগুলো আসলে এখানে কেমন দামে বেচা কেনা চলে। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন যে ফ্রিজিয়ান গাভীগুলো আসলে কেমন দামে এখানে বেচা কেনা হয়। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান, এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে পঁচাশি ভাই।
পঁচাশি হাজার না? এটার বাচ্চা তো নেই সাথে না?
না বাচ্চা না না ভাই,
গাভীন আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটার আপনার দুধ হয় কেমন এখন?
এখন চার পাঁচ কেজি দুধ আছে।
আচ্ছা, তলিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর তলি। ভাইজান, আর এটা বাচ্চা যখন দেয় তখন তো মনে হয় বেশি হয় না? কত কেজি হয় তখন?
হ্যাঁ তখন তখন বারো চোদ্দো কেজি দুধ হয়।
বারো চোদ্দ কেজি দুধ হয়। এটা কি বাড়ির গরু নাকি কেনা গরু না?
কেনা করবো ভাই আমার
ভাইজান কেমন কি দাম চাচ্ছেন, মানে বিক্রি করার নিয়ত আছে?
এখনো পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি দোকান।
পঁচাশি দাম চাইছেন না? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, কত দাম পাইছেন?
ওই পাইছে সত্তর বাহাত্তর এরকম।
দর্শক জানতে পারলেন সত্তর বাহাত্তর হাজার টাকা এটা ভাইজান দাম পাইছে। তো আসুন আমরা আরো গাভীগুলো দেখি। দর্শক, আমরা এদিকে একটা গাভীন গরু দেখতে পাচ্ছি, এটা আট মাসের একটি গাভীন ফ্রিজিয়ান গরু। তা চাচা, আপনি এটা কত টাকা দাম চাইছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই দাম চাইছেন না? আচ্ছা, দাম দর কত পাইছেন এই পর্যন্ত?
ও বিরাশি তিরাশি পর্যন্ত দাম হচ্ছে।
বিরাশি তিরাশি। আট মাসের গাভীন না? এটা কি ফ্রিজিয়ানের গাভীন? ফ্রিজিয়ানের কোরাস না?
কোরাস
কাকা, তাই কত কি নিয়ে যাচ্ছে বলেন তো আপনার?
ওই নব্বই থেকে এক দুই হাজার কম।
নব্বইতে মানে আশি ভাই, মানে নব্বই ভাঙিয়ে বিক্রি করবেন না?
হয় হয়।
আচ্ছা দর্শক জানতে বলেন গাভীন একেবারে আট মাসের নব্বই ভাঙিয়ে বিক্রি করবে চাচা। চাচা ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এটা কি জাতের গরু?
এ সিন্ধি
সিন্ধি। কাকা, এটা গাভীন আছে মনে হয়, পেট দেখে মনে আট মাসের, সাড়ে আট মাসের গাভীন।
যাবে আট হাজার
দর্শক জানতে পারলেন সাড়ে আট মাসের গাভীন, তলি টলি মাশাআল্লাহ অনেক সুন্দর। তা কাকা, এবার এবার কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি না আগেও দিছে? দ্বিতীয় না? দুধ কেমন হয়?
ছয় কেজি পাঁচ কেজি এরকম।
ছয় কেজি পাঁচ কেজি। তা কত চাইছেন আপনি?
ওই দাম চাইছি তোমার আহ, এক লাখ।
এক লাখ চাইছেন না? কত কি দাম পাইছেন?
ওই আশি পঁচাশি নব্বই,
আশি বছর নব্বই পর্যন্ত পাইছেন না? তা কত ছাড়ান নিয়ে যাচ্ছে কত হলি?
মানে মেয়াদ আছে সোয়া একশো একশো।
একশো হলি, সমান সমান একশো হলি দর্শক ছাড়বে। এটা হচ্ছে সাড়ে আট মাসের গাভীন। কাকা কি বীজ দিচ্ছেন এটা? শাহিওয়ালের বীজ?
হ্যাঁ হ্যাঁ সাড়ে।
শাহিওয়ালের বীজ দেওয়া নাই? আচ্ছা আচ্ছা কাকা ধন্যবাদ। প্রিয় দর্শক, এদিকে আরো একটি দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি দুধের গাভী না?
জি ভাই।
প্রেগনেন্ট তো নেই না বাচ্চা?
না না না
আচ্ছা, সাথেও বাচ্চা নেই না?
না, এখন সাত কেজি আসছে দুইবারে,
দুধ এখন কেমন হয়? আর বাচ্চা দিলে কয় কেজি হয়?
বারো তেরো।
বারো তেরো কেজি না? বাজার এটা কেমন কি চাচ্ছেন আপনি?
আমার দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি না? দাম কত কি পাইছেন?
ওই সত্তর পঁচাত্তর।
আচ্ছা, কত নিয়ে আছে আপনার?
আশি হাজার টাকা হলে আমার বেচার নিয়ে
বেচা নিয়ে আছে। ভাইজান, এটা দাঁত হয়েছে কয় দাঁত?
চার দাঁত।
আচ্ছা, চার দাঁতের একটি গাভী আশি হাজার টাকা হলে নিয়ে আছে। আচ্ছা ভাইজান, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ফ্রিজিয়ান গাভীগুলো, দুধের গাভীগুলো আসলে কেমন দামে বেচা কিনা চলছে। তা বুঝতে পারছেন যে আসলে কেমন দামে এখানে বেচা কিনা চলছে। তো এ পর্যায়ে আমরা জানাবো আপনাদেরকে সুন্দর সুন্দর যেসব ষাঁড় গরুগুলো রয়েছে সুটাম দেহের অধিকারী, এবং সেই ষাঁড় গরুগুলো গোশের গুলো কেমন দাম এবং যেগুলো খামারে পালন করার জন্য নেবেন সেগুলো কেমন দাম একটু জানাবো। আসেন আমাদের সাথে দেখতে থাকুন। তো দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি এক লটে দুইটা গরু আছে এখানে। এই গরু দুটো হচ্ছে ভাইজানের, এই দুটো তো ফুসাই গরু না ভাইজান?
হ্যাঁ, পুষাই করি।
বয়স কত এটা?
এই বছর খানিক হয়েছে।
ফ্রিজিয়ানে কুরাস তাই না ভাইজান?
হ্যাঁ, কুরাস।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন আপনি?
চাচ্ছি সত্তর, দাম কত?
সত্তর দাম, দাম ষাট বাষট্টি বলছি।
ষাট বাষট্টি,
কত কি হলো নিয়ে যাচ্ছে আপনার?
পঁয়ষট্টি হলে বেশি দেবো।
পঁয়ষট্টি বেচবেন। আর ওই পাশের এটা, এটা হচ্ছে বয়স কেমন?
ওটা তাই। হ্যাঁ, ওর বয়স বারো তেরো মাস হয়ে গেছে।
বারো তেরো মাস। কিন্তু এটার থেকে এটা বড়, কিন্তু দাম কম চাচ্ছেন কেন?
এটা বকনি।
বকনা আর এটা ষাঁড়, এর জন্য দামের এত আপ ডাউন না। এটা তো বিশাল দেহের একেবারে। এর মা দুধ টুধ কেমন কি হতো?
ওই সাত আট কেজি।
আচ্ছা, ওটা কত কিলো ছাড়বেন?
সত্তর হলে যাবে।
সত্তর হাজার। আচ্ছা ভাইজান, ধন্যবাদ। দর্শক, এদিকে আমরা একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতে পাচ্ছি, সুটাম দেহের একেবারে। দেখেন হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এইটা হচ্ছে আমাদের চাচার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা বয়স বলতে পারবেন কত? বয়সটা কেমন হতে পারে? বছর চার পাঁচ বছর হয়েছে।
চার পাঁচ বছর,
আচ্ছা, এর মাংসটা আছে কেমন কাকা?
সাড়ে সাত
সাড়ে সাত মণ। কেমন কি দাম চাচ্ছেন এটা? দাম চাচ্ছেন কত?
দুই লাখ দশ,
দুই লাখ দশ না? দর্শক, সাড়ে সাত মণ গোশ হবে, দুই লাখ দশ দাম চাচ্ছে। কাকা দাম কত কি পাইছেন?
ওই ষাট সত্তর
কত হলে ছাড়বেন?
পঁচাত্তর।
আচ্ছা, পঁচাত্তর হলে দর্শক এই গরুটা ছাড়বে। দেখেন সুন্দর একটি সুটাম দেহের গরু, এক লাখ পঁচাত্তর টাকা হাজার টাকা হলে ছাড়বে। দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি সুটাম দেহের ষাঁড় গরু। ভাইজান, এটা কি জাত ভাইজান?
নেপাল দেশি,
নেপালিয়ান জাত না? আচ্ছা, নেপালিয়ান গির জাতের একটি গরু। ভাইজান বয়সটা কেমন হতে পারে বলতে পারবেন কি?
দুই দাঁত,
দুই দাঁত না? দর্শক, দুই দাঁতের একটি নেপালিয়ান গির জাতের গরু। এটার ওজন আছে কেমন ভাইজান?
সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মণ। কত কি দাম চাচ্ছেন আপনি?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। দাম দর কেমন কি পাইছেন?
ওই একশো কুড়ি বাইশ দাম হচ্ছে,
আচ্ছা, কেমন কি হলে নিয়ে যেতেছে আপনার ভাইজান?
তিরিশ হলে ব্যাস।
তিরিশ হলে বিক্রি করবেন না? সুপ্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি সুটাম দেহের কালো গির জাতের নেপালিয়ান গির জাতের একটি গরু। আহ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইজান দুশো দশ, এটা দুশো দশ চাচ্ছেন না? আচ্ছা দুইশো দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা চাচ্ছে এটা। ভাইজান এটা ওজনটা কেমন হতে পারে আনুমানিক? আট মণ ওজনের একটি গরু, এটা দুই লাখ দশ হাজার টাকা দাম চাইছে, এখনো পর্যন্ত দামাদামি হয়নি। তবে মনে হয় দুই লাখ টাকা ভাঙে বিক্রি হবে। দুই লাখ টাকা ভাঙে বিক্রি করতে চাচ্ছে না ভাইজান, দুই লাখ দশ দাম চাইছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আট মনের একটি গরু। ধন্যবাদ। দর্শক দেখেন এদিকে মাশাআল্লাহ বড় একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, সুটাম দেহের অধিকারী, পাহাড়ের মতো একটি গরু। ভাইজান এই বড় ষাঁড়টার ওজন আছে কেমন ভাইজান?
সাড়ে সাত।
সাড়ে সাত মণ না? কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সাড়ে সাত মনের গরু, একশো পঁচানব্বই দাম চাচ্ছেন। দাম দর কত কি পাইছেন বলেন তো?
ভাই সবে মাত্র নামালাম, এখনো দাম দর হয়নি।
এখনো দাম হয়নি না? নিয়াত টিয়াত কেমন কি আছে আপনার?
উনি আশি হলি ব্যাস পানি।
আচ্ছা দর্শক এক লক্ষ আশি হাজার টাকা হলে ভাইজান বেচবে, না হলে বাড়ি ফিরে নিয়ে যাবে নাকি? মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এগুলো দাঁত কই ভাই? এটা দাঁত কইছে কয় দাঁত?
দুই দাঁত সবে মাত্র বড় হবে।
দুই দাঁত না? তাহলে তো সামনে আরো বড় হবে না? আচ্ছা দর্শক সামনের কোরবানির জন্য এটা লালন পালন করতে পারবে। দর্শক এতক্ষণ দেখলেন সুটাম দেহের ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলছে, তো বুঝতে পারলেন আসলে কেমন দামে বেচা কেনা চলছে দর্শক। তো এ পর্যায়ে আপনাদেরকে আমরা দেখাবো একেবারে দেশি জাতের যেসব হাড্ডি ষাঁড় গাভী আছে, হাড্ডি ষাঁড় গাভীগুলো এখানে কেমন দাম। তো এর আগের পর্বে কিন্তু আপনারা দেখছেন যে হাড্ডি ষাঁড় গাভীগুলো অনেক কম দামে আসলে বিক্রি হয় এখানে। তো আজকেও দেখাবো যে আসলে সেরকম কম দামে আছে কিনা। তো দর্শক আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ। আপনারা ভিডিওটা বড় হচ্ছে বলে কিন্তু আসলে বিরক্ত হবেন না, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে একটা সফলতার কারণ হয়ে দাঁড়াতে পারে। দর্শক এদিকে একটা হাড্ডি ষাঁড় গাভী দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চাচার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা এটা দাঁত কয় দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত চারটে।
চারটে না?
হ্যাঁ।
আচ্ছা এ কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি যা ব্যস্ত তাই করে দি।
হুম, হ্যাঁ কত বেচবেন?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হাজার বেচবেন। আচ্ছা দর্শক জানতে বলেন দাম তেত্রিশ চাচ্ছেন।
দাম তো তাতাল।
আচ্ছা এটা সাড়ে ছাব্বিশ হলে একদম বেচবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কত কি দাম পাইছেন আপনি এই পর্যন্ত?
হ্যাঁ, দাম আছে সাড়ে পঁচিশ।
দাম কত কি হয়েছে?
পঁচিশ।
পঁচিশ, সাড়ে পঁচিশ দাম হয়েছে, সাড়ে ছাব্বিশ হলে ছাড়বেন। মানে আপনার ওই সাড়ে টাকা বা ছাব্বিশ হলে ছাড়ার নিয়ত আছে নাকি?
না না না।
হ্যাঁ সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন, এটা সাড়ে ছাব্বিশ হাজার টাকা হলে ছাড়বে। ষাট দাঁত বয়স না? আচ্ছা সুন্দর একটি গাভী, অনলি সাড়ে ছাব্বিশ হাজার টাকায় পাবেন আপনারা। দর্শক এদিকে আমরা দর্শক আমরা এদিকে একটা হাড্ডি ষাঁড় গাভী গরু দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কয় জাতের গাভী ভাইজান?
এ ছয়টা ছিল ছেড়ে দিয়েছে আর কি।
এই এগুলো তো গোশত গোশ বানাতে হবে এগুলো না?
দেখো কয় দেখো গরু বাংলাদেশ
গোশ বানাতে হবে। কত কি চাচ্ছেন আপনি এটা?
চাষি বাহান্ন হাজার,
বাহান্ন। দাম দর কেমন কি পাইছেন?
চল্লিশ বিয়াল্লিশ এরকম বলতে
কত কি হলে ছাড়া নিয়ে যাচ্ছে?
পঁয়তাল্লিশ হাজার ছাড়া নিয়াত আছে।
দর্শক জানতে পারেন পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ছাড়া নিয়ে যাচ্ছে, কিন্তু ভাইজান পঁয়তাল্লিশ হাজার তো মনে হবে না, কারণ বর্তমান তো গরুর দাম বিশাল কম।
আছে গরুটা পুষায় করলে
পোষায় ধরলে হবে, কিন্তু আপনার এটা তো গোশে নেবে, গোশে নিলে বড় দরের দাম হলো তিরিশ বত্রিশ হতে পারে। দর্শক তিরিশ বত্রিশ হাজার টাকা হলে হয়তো হতে পারে এটা। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি হাড্ডি ষাঁড় গাভী, আর এটা হচ্ছে এই ভাইজানের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী ভাইজান?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ,
দাম দর কেমন কি ভাইজান?
পঁচিশ,
পঁচিশ হচ্ছে না? কত হলে ছাড়বেন?
সাতাশ, আঠাশ।
দর্শক সাতাশ হাজার আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই হাড্ডি ষাঁড় গাভীটা আপনারা নিতে পারবেন। আর এদিকে একটি হাড্ডি ষাঁড় ষাঁড় গরু না?
হ্যাঁ, সাড়ে করো।
ষাঁড় গরু কত কি এটা দাম হচ্ছেন কত?
ওরা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ,
কেমন কি দাম হয়েছে?
দাম হয়েছে আটত্রিশ,
আটত্রিশ। কত কি হলে ছাড়বেন এটা?
চল্লিশ প্লাস,
চল্লিশ প্লাস না? দাম দর কেমন কি পাইছেন?
আটত্রিশ হয়েছে।
আটত্রিশ পর্যন্ত পাইছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
জিরো ওয়ান নাইন না zero one seven two eight বিয়াল্লিশ আটষট্টি পঞ্চাশ।
আচ্ছা ভাই ধন্যবাদ। ভাইজান এটা গাভী দেশি জাতের গাভী না?
হ্যাঁ, দেশি জাত।
সাজাচ্ছে এটা ষাঁড়ের বাছুর। হ্যাঁ ষাঁড়ের বাছুর। এটা কয় জাতের গাভী বলেন তো?
এটা দাঁত বড় বয়স হয়ে গেছে।
আট
ঝেড়ে গেছে,
হ্যাঁ,
দাঁত, আট দাঁত।
দাঁত ঝেড়ে গেছে। আর বাছুরের বয়স কেমন?
বাছুরি বয়স এই তিন মাস।
গাই বাছুর কত কি চাচ্ছেন?
গায়ে বছর পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন তো আমার সামনেই দাম হলো বত্রিশ না?
হ্যাঁ, ওই চল্লিশ ভাঙতি করছে,
মানে মোটামুটি গাভীর তো গায়ে কিছু নেই, এর জন্য দামটা একটু কম মনে হচ্ছে। তা কেমন কি নিয়ত আছে?
চল্লিশ হাজারের মধ্যে বেচার নিয়ে আছে।
চল্লিশ বেচার নিয়ত আছে, কিন্তু হয় কিনা এটা একটু বাজার খারাপ।
তো হচ্ছে না, বাজারই তো খারাপ
বত্রিশ মতো দাম হয়েছে, হয়তো বা পঁয়ত্রিশ ছত্রিশ হতে পারে, তাই না?
হতে পারে এটা।
এরকম হতে পারে। দর্শক জানতে পারলেন। তো দর্শক আমরা কিন্তু এতক্ষণ আপনাদের সাথে ছিলাম শাহাপুর গরুর হাট থেকে। তো আপনারা জানতে পারলেন যে আজকে হাটের পরিস্থিতি, বেচা কেনা কেমন কি, দাম দর কেমন কি চলতেছে। দর্শক প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন হাটে ঘুরি আর যেসব হাটে আসলে কম দামে ভালো ভালো গরু পাওয়া যায় সেসব হাটের ইনফরমেশন দিয়ে আপনাদেরকে। তো সেরকমই আজকে আমরা কিন্তু এই শাহাপুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক আজকের মতো কিন্তু আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল সবাইকে।